বর্তমান অন্তর্বতীকালীন সরকার মামলা হামলার মাধ্যমে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মাইনাস করার নীলনকশা গ্রহণ করেছে এমন অভিযোগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। এবার জাতীয়তাবাদী দল বিএনপিকে রাজনৈতিকভাবে মাইনাস করার অংশ হিসাবে একটি মহল অন্তর্বতীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে কাজ শুরু করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১৬ই সেপ্টেম্বর দুপুরে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আয়োজনে দ্বিকক্ষ Parliament উচ্চকক্ষ গঠন আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন।
আমি অবাক হই যখন দেখি আমাদের অত্যন্ত শিক্ষিত মানুষেরা, সমাজে যাদের অত্যন্ত গুরুত্ব আছে, তারা যখন বিভিন্ন রকম কথা বলেন যে অত্যন্ত বিভ্রান্তিমূলক। যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই। আপনি দেখুন, আজকে আমি পত্রিকার নাম বলছি না, একটি পত্রিকায় দিয়েছে একটা জরিপের বরাত দিয়ে, এই জরিপ কারা করেছে আমি ঠিক বলতে পারবো না, নাম দিয়েছে ব্র্যাক ইনস্টিটিউট। আমি জানি না তারা কিভাবে জরিপটা করেছে। তারা বলেছে 80% লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক।
ফখরুল বলেন, নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে দেন। জনগণের মতামতকে প্রাধান্য দিতে হলে অবশ্যই Parliament প্রয়োজন। Parliament না হলে জনগণের প্রত্যাশা পূরণ হবে না। ফলে দ্রুত অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে হবে। হস্তান্তর করার পর সেই সরকার সিদ্ধান্ত নেবে কোথায় কোন জায়গায় পরিবর্তন করতে হবে। তখন সংবিধান নতুন করে লিখতে হবে নাকি সংশোধন হবে সেটা সংসদ সিদ্ধান্ত নেবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, ছাত্র জনতার বুকের রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশের সম্ভাবনা তৈরি হয়েছে সেটাকে নস্যাৎ করার জন্য একটি পক্ষ কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে সমাজের গুরুত্বপূর্ণ লোক বিভ্রান্তমূলক কথা বলছে। এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে অনেকে বলছে নতুন দল করতে হবে। আমাদের বিস্মিত লাগে নতুন দল গঠনের দায়িত্ব এদের কে দিয়েছে?
এমন প্রশ্ন ছুড়ে দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির সঙ্গে সুর মিলিয়ে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় গণ অধিকার পরিষদ।
56 জেলায় ডিসি নিয়োগ দিয়েছেন, পত্রপত্রিকা এসেছে 49 জনই আগের সরকারের নিয়মিত বেনিফিশিয়ারি। আবার সেখানে এসেছে একজন ছাত্র সমন্বয়ক নাকি সচিবালয়ে বসে ডিসি অ্যাপয়েন্টেড করে, তালিকা ঠিক করে। তাহলে এইটা যদি আবার ছাত্রদেরও রোল হয়, আবার এইদিকে সরকারেরও এই সিদ্ধান্ত, লেজে গোবর অবস্থা কিন্তু পুরোটা। তো সেই ক্ষেত্রে আমরা যারা বলছিলাম এই সরকারের ভিত্তিটা, বেসমেন্টটাকে শক্ত করবে এই অপোজিশন রাজনৈতিক দলগুলো যারা এত বছর সংগ্রাম করছে, তাদের সাথে সরকারের দূরত্ব থাকা উচিত না, তাদের সাথে গ্যাপ থাকা উচিত না। কিন্তু বাস্তবতা হচ্ছে সব দলই সরকারের কর্মকাণ্ডে আস্থার সংকট দেখতে পাচ্ছে, দূরত্ব বাড়ছে। তো সেই ক্ষেত্রে আপনারা সংস্কার করবেন, আপনাদের অনেক ধরনের লিগ্যাল অথরিটি আপনাদের নাই, একটা Parliament লাগবে। তাহলে Parliament এ নেক্সটে কারা আসবে? Election দিলে তো অপোজিশন এরাই আসবে। তো তাদের সাথে যদি আপনাদের আলাপ আলোচনা না থাকে, আপনারা মন মতো কিছু প্রস্তাবনা দিলেই তো সেটা অ্যাকসেপ্ট হবে না। আবার ছাত্র জনতা, ছাত্র জনতা বলে পুরো রাজনৈতিক লিডারদের কন্ট্রিবিউশন কিংবা রাজনৈতিক কিংবা এই ধরেন আইনজীবী সহ অন্যান্য পেশাজীবীদের কন্ট্রিবিউটকে এক্সক্লুড করার একটা প্রক্রিয়া, এটাকে একটা জেনারেল টার্ম হিসেবে, ন্যারেটিভ হিসেবে তৈরি করার জন্য এই ছাত্র জনতা কারা? এই ছাত্র জনতা রাজনৈতিক দলের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোরই সুসংগঠিত কাঠামোর বড় একটা অংশ ছিল। হঠাৎ করে তো আপনার এই ধরেন এক মাস কিংবা 20-25 দিনে তো একটা বিপ্লব হয়নি, এটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিপ্লব হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিএনপি ও গণ অধিকার পরিষদের সঙ্গে দ্বিমত পোষণ করছে ছাত্র আন্দোলনের অন্যতম বেনিফিশিয়ারি জামায়াত ইসলামী। দলটি এককভাবে ক্ষমতায় যেতে প্রশাসনিক পর্যায়ে নিজেদের মতাদর্শের লোকজনকে বসানোর পাশাপাশি তৃণমূল পর্যায়ে নিজেদের সংগঠিত করতে চায়। আর এই পুরো প্রক্রিয়াটা করতে চায় অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যত বেশি দীর্ঘ হবে, জামায়াত ইসলামী রাজনৈতিকভাবে তত বেশি শক্ত ভিত তৈরি করতে সক্ষম হবে। ১৩ই আগস্ট রাজশাহীতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এক সভায় জামায়াত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন,
আর বর্তমান যে সরকার উপদেষ্টা সরকার আছে তাদেরকে আমরা সময় দিতে চাই। যৌক্তিক সময় নেওয়া উচিত, খুব বেশিও নেওয়া উচিত না, আর কম দিয়ে তাড়াহুড়া করাও ঠিক না। যৌক্তিক সময়ে বিভিন্ন জায়গায় জেগে বসা যে সমস্ত দলীয় লোক প্রশাসনে বসেছিল, পুলিশে হোক, বিডিআর, বিজিবি হোক, আর্মিতে হোক, যে কোনো জায়গায় হোক, বিচারালয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে যাকে যেখানে বসিয়েছে এই দলীয় লোকগুলোকে সরায় সেখানে নিরপেক্ষ লোককে বসাইতে হবে। কথা ঠিক কিনা বলুন? এই কাজটা করতে যতটুকু সময় লাগে এই সময় আমাদেরকে দিতে হবে।
গত ৮ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই ভাষণে জাতীয় নির্বাচন কবে কিংবা নির্বাচন কতদিন পর হতে পারে এমন কোনো বিষয়ে স্পষ্ট বার্তা ছিল না, যে কারণে এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছিল বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের রোডম্যাপ না থাকায় অসন্তোষ জানান। এমন অবস্থায় বিএনপি মহাসচিবের বক্তব্যের সমালোচনা করে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিকির তুললে জাতি তা গ্রহণ করবে না। এই অবস্থায় যতই দিন যাচ্ছে বিএনপি ও জামায়াত ইসলামের দূরত্ব ততই বাড়ছে। রাষ্ট্র সংস্কার নিয়ে মতের মিল থাকলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ইস্যুতে বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামী বিপরীত মেরুতে অবস্থান করছে। মূলত ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে বড় দুই দলই যার যার অবস্থান থেকে তৎপরতা চালাচ্ছে। এছাড়া জামায়াতের সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি গুম অবস্থা থেকে ফেরত আসার পর জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তোলেন। বিএনপি সমর্থকদের অনেকেই এর কড়া সমালোচনা করেন। এসব নানা ইস্যুতে দল দুটির মধ্যে গত এক মাসে অনেকটা দূরত্ব বেড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার দেশ ত্যাগের পর আওয়ামী লীগও মাঠে নেই। রাজনীতির মাঠে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। ফাঁকা জায়গায় একটি বড় শক্তি হিসেবে রাজনীতিতে সামনে আসার পাশাপাশি সমমনা ইসলামী দল এবং বর্তমান অন্তর্বতীকালীন সরকারের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটিকে সঙ্গে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে এখন থেকে প্রস্তুতি নিতে চায় জামায়াতে ইসলামী। Shamima Chowdhury Shammi, BNA news 24।